আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। ব্ল্যাক কালারের মধ্যে আজকে এত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি, এই ড্রেসটা যদি আপনারা না নেন আফসোস করবেন। এত সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে, আরামদায়ক ফেব্রিক্স, যেটা কটনের মধ্যে ফুল হচ্ছে বুটিক্সের কাজ করা। এখানে একটা সিলেক্টেড ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা রেডিমেড হচ্ছে আপনাদের জন্য থ্রি পিস থাকবে। এই ড্রেসের সাথে যে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা লাক্সারি শিফনের মধ্যে বুটিক্সের কাজ করা থাকবে। তো ড্রেসটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাই দিই এবং প্রাইস অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখুন, এই হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে, পুরোটা হচ্ছে সুতার কাজ এবং সুতার কাজগুলো কতটা ফিনিশিং যুক্ত কাজ, নিখুঁত কাজ করা। দেখুন তার সাইড বর্ডারে যে কাজটা আছে দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে কামিজের সাইড বর্ডারের কাজ। এই সাইডটাতে মিনাকারি সুতোর কাজ করা হয়েছে এবং মাঝখানের যে কাজটা, এটা হচ্ছে গলার কাজটা থাকবে। একেবারে ড্রেসের মধ্যে এত সুন্দর হেভি করে ফ্লাওয়ার ডিজাইনগুলো, পুরোটাই হচ্ছে সুতার কাজ করা। এখানে কোনো জরি সুতোর কাজ নাই, পুরোটাই হচ্ছে সুতার কাজ করা। দেখুন ফিনিশিং, দেখুন ড্রেসের ফিনিশিংগুলো দেখুন। যারা কটন লাভার আছেন, কটনের ড্রেসের মধ্যে যারা বেস্ট কোয়ালিটি বুটিক্সের ড্রেস চাচ্ছেন, রেডিমেড ড্রেস, অবশ্যই আপনারা এই ড্রেসটা নিয়ে নেবেন। প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে ফ্রি সাইজের মধ্যে, সালোয়ারের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কটন বয়েলের মধ্যে, আর দোপাট্টাটা থাকবে হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে এবং প্রাইস মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকায় এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। তেরোশো টাকার মধ্যে লাক্সারি শিফন দোপাট্টাওয়ালা কটনের বুটিক্সের কাজ করা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন দোপাট্টার স্টাইলটা দেখুন, যখন একটা ড্রেসের দোপাট্টা বেশি সুন্দর হবে, প্রত্যেকটা আপুরও কিন্তু ড্রেসটা নজর কেড়ে নেবে, মনে গেঁথে যাবে। দেখুন সুতার কাজ এবং পাড়ের ডিজাইনটাও কিন্তু সুন্দর আছে, পাড়ের ডিজাইনটা সেরকম থাকবে, সেরকম বর্ডারের মধ্যে আমরা কাজটা পেয়ে যাচ্ছি মাত্র তেরোশো টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।